কি করছে রে ভাই?
দুই ভাই ভাই ভালোই খেলে, এখন কেউ ছিল না।
হ্যাঁ,
একা একা।
কি করছে দাদা, কি করছে? এই এই এই, কি করছে রে? এই, আচ্ছা না, তুমি থাকো, দেখি কি করে ভাই। হ্যাঁ হ্যাঁ, করো করো, দেখি করো। ওই কাম্মা দেখো কি করছে। না আবার করো। এই মেরেছো দাদাকে, মেরেছো। আদর করে দাও দাদাকে, আদর করো, আদর করো। এই আদর করো দাদাকে, আদর করে দাও, তাড়াতাড়ি আদর করে দাও। ওরে বাবা, দেখো মা কেমন খেলছে। এই এই এই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর খেলবে না ভাই, হয়ে গেছে। এই দেখ ভাই, এই দেখ, ও বাবা।